যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা অনেক আগের। এই ভিডিওটা করেছিলাম অনেক আগে, কিন্তু ভাবিনি যে এই ভিডিও সম্পর্কে কোনো প্রতিবেদন তৈরি করব, কিন্তু আজকে করলাম। আমি যে এলাকায় থাকি এটা হচ্ছে বরিশাল বিভাগের পিরোজপুর জেলা। এখানে প্রতি বছর একটি মেলা হয়, বানিজ্য মেলা, অর্থাৎ বাৎসরিক একটি মেলা অনুষ্ঠিত হয়, সেটাকেই বানিজ্য মেলা হিসেবে সবার সামনে পরিগণিত করা হয়। কিন্তু এই মেলাতে কোনো সার্কাস আসে না, এই মেলাতে কোনো নাগরদোলা আসে না, এই মেলাতে কোনো যাত্রা আসে না। এই মেলাতে সবচেয়ে প্রধান আকর্ষণ একটি, সেটা হচ্ছে লটারি খেলা। এবং এই এলাকার মানুষ এই লটারি খেলা যখনই দেয় এমনভাবে হুমড়ি খেয়ে পড়ে যেটা আসলে বলার মতো নয়। প্রতিদিন ওইসব লটারির লোকরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকার পুরস্কার দেয়, সেটা দিয়ে দেখা যায় এই এলাকার বিশেষ করে পিরোজপুরের আশেপাশের যতগুলো থানা আছে, জেলা আছে, সেখানকার লোক এটা ধরে। আসলে এই যে জুয়া খেলা অর্থাৎ লটারি খেলা, এটা কি আসলে ইসলাম সাপোর্ট করে? এটা কি আসলে করা উচিত? এটা কি ইসলাম কতটুকু বৈধতা দিয়েছে? আমি শুনেছি বিভিন্ন মানুষের কাছে যে শুধুমাত্র যারা মুসলমান, সামান্য ১ ইঞ্চি ভুলের কারণে আপনি মুশরিক হয়ে যেতে পারেন। আর মহান আল্লাহ তাআলা কয়েকটি জিনিস সরাসরি নিষেধ করেছেন, তার মধ্যে একটি হচ্ছে জুয়া খেলা। তো আসলে এই লটারি খেলা কতটুকু জুয়া, কতটুকু কি, সেটা বিষয়ে কিছু তথ্য এবং এই মেলার ভিতরে কি কি তৈরি করা হয়েছে সেটার এক্সক্লুসিভ ভিডিও আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে। আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি পিরোজপুর জেলার জেলা শহরে। এখানে একটি মেলা হচ্ছে, সেই মেলার নাম পিরোজপুরের বানিজ্য মেলা। এই মেলাতে কোনো ধরনের ভালো মানের কোনো কিছু আসে নাই, সার্কাস আসে নাই, ভালো মানের কোনো খেলা আসে নাই। ভিতরে সামান্য একটি আকর্ষণ, সেটা হচ্ছে লটারি খেলা। শুনেছি যে এই যে লটারি খেলাটা হয়, প্রতিদিন মিনিমাম 40 থেকে 50 লক্ষ টাকা কালেকশন করছে, তারা পুরস্কার দিচ্ছে মাত্র 10 থেকে 12 লক্ষ টাকা। আর এটা করার জন্য একেবারে রুট লেভেল, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই এটাই বেশি ধরে, মাত্র 20 টাকার বিনিময় এটা ধরে। আসলে এই যে লোভ, লোভ কিন্তু একটা মানুষকে ধ্বংস করে। হ্যাঁ, আপনার কাছে 20 টাকার কোনো মূল্য নাই, 20 টাকা দিয়ে এক কাপ চা, একটা কলা খেলে শেষ হয়ে যায়। কিন্তু ইসলাম কি সাপোর্ট করে? ইসলাম কি এটাকে বৈধতা দিয়েছে? কেন আপনারা এই ধরনের কাজ করেন? ইসলামে কিন্তু এটা সম্পূর্ণরূপে হারাম। আর বিশেষ করে এই যে 20 টাকা করে ক্ষুদ্র ক্ষুদ্র করে প্রতিদিন তারা 40 থেকে 50 লক্ষ টাকা ইনকাম করছে, আপনাকে দিচ্ছে মাত্র 10 থেকে 12 লক্ষ টাকা। এই যে প্রতিদিন অ্যাভারেজে কত টাকা তারা কালেকশন করে নিয়ে যাচ্ছে, এটা কি ঊর্ধ্বতন কর্মকর্তা চোখে দেখছে না? আর সবচেয়ে বড় চমকের কথা, এই যে এক মাস ব্যাপী এটা হচ্ছে, দেখবেন 15 থেকে 20 দিন পরেই এটা অটোমেটিক্যালি হারিয়ে যাবে, তারা পালিয়ে যাবে ইত্যাদি এরকম কাজ করবে। কারণ এই যে শেষের পুরস্কার দেখছেন না যে একটি প্রাইভেট কার অর্থাৎ BMW গাড়ি দেবে, সেদিন দেখবেন এ নাই, অটোমেটিক্যালি পালিয়ে গেছে। আর এটা কিন্তু আমি কয়েক বছর ধরে দেখছি যে প্রথমে তারা এক ভরি, 5টা মোটরসাইকেল, গরু, কত ধরনের পুরস্কার দিচ্ছে।
তারপরে এটা ওই শেষের দিকে দেখবেন অটোমেটিক্যালি হারিয়ে গেছে, মেলাও হারিয়ে গেছে। আর এই লটারি যেদিন চলে যাবে মেলাও সেদিন ভেঙে যাবে, কারণ এই মেলার প্রধান আকর্ষণই হচ্ছে এই লটারি খেলা। তবে এই যে লটারির খেলা দেখছে এত মানুষ এত কিছু করছে, আমি মনে করি এর সে জঘন্যতম কাজ মনে হয় আর কিছু নাই। তবে যারা এই কাজ করছেন, যারা এই ধরনের বিশেষ করে লটারি ধরেছেন, আমি মনে করি ইসলামে যারা মুসলমান ধর্মে দক্ষিত তারা অবশ্যই এটা আর করবেন না। এটা আসলে ইসলাম সাপোর্ট করে না, ইসলামের সম্পূর্ণরূপে নিষেধ। ইসলামে কয়েকটি কাজ সম্পূর্ণরূপে নিষেধ, তার মধ্যে জুয়া খেলা, সুদ খাওয়া, তারপরে মিথ্যা কথা বলা, এই ধরনের কাজ করলে 100% গুনাহগার হবেন, আর এই গুনাহ কখনো মাফ হবে না। তাই আমি মনে করি যারা সামান্য 20 টাকার বিনিময়, দেখবেন অনেকেই শুনেছি যে লোন তোলে প্রতিদিন 50টা, 20টা, 60টা পর্যন্ত ধরে। এমনকি এরকমও শুনেছি যে একটা মানুষ করে কি, এখানে আশেপাশে মোট 6-7টা থানা, 6-7টা থানায় যেয়ে 6-7 ধরনের লটারি কেনে, যে এর মধ্যে যে কোনো একটা বাদলেই তো এনাফ। কারণ সে টার্গেট করে। আমি একটা লোকের সাথে কিছুদিন আগে কথা বললাম যে সে 40,000 টাকা লোন তুলেছে, যে এই 40,000 টাকা লোন তুলে প্রতিদিন সকালবেলা যে এইসব এই যে কালেকশন অর্থাৎ টিকিট বেচার জন্য লোক বের হয়, সে প্রত্যেকটা থানায় যায় মোটরসাইকেল ভাড়া করে, সে ভাড়া করে সেখানে যেয়ে বা 5 থানা 6 থানা মিলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকার পুরস্কার কেনেন, অর্থাৎ লটারি কেনেন, কিনে ভাবে যে ধরেন। এই পর্যন্ত আজকে যে আমি এসেছি, আজকে হচ্ছে 17তম দিন, 17তম দিন পর্যন্ত তিনি একটা বদনা তো দূরের কথা, একটা চশমাও পায়নি। কিন্তু সে আশা ছেড়েন নেই যে এটা টাকা শেষ হবে আবার তুলবো, কারণ একটা বাদলেই তো এনাফ। প্রথমটা বাদলেই তো মনে করেন R15 motorcycle কিংবা ডিসকভার মোটরসাইকেল কিংবা 5 ভরি 10 ভরি স্বর্ণ। এই যে লোভ, লোভ কিন্তু মানুষকে ধ্বংসই করে দেয়। আপনি দেখেন তো লোভ করে এই পর্যন্ত কয়জন সফল হয়েছে? লোভ মানুষকে একেবারে তলানিতে নিয়ে যায়। আর এই লোভের কারণেই এইসব ব্যক্তিরা আপনাদের সুযোগ বুঝে কপ মারছে। দেখেন এই যে 40 থেকে 50 লাখ টাকা কালেকশন করছে, আর আপনাকে দিচ্ছে 10 থেকে 12 লাখ কিংবা বিভিন্ন প্রশাসনের মাত দিচ্ছে, সবকিছু মিলায় যদি 20 লাখও খরচ করে, আর 20 লাখ টাকা তাদের পকেটে। আর দেখবেন মেলার শেষে, অর্থাৎ শুনছি যে আর এক সপ্তাহ আছে, দেখবেন এর মধ্যেই যে কোনো দিন শুনবেন যে কেন্দ্র অর্থাৎ এই টিকিট খেলা খেলি যে লটারি চলছে অটোমেটিক্যালি হারিয়ে গেছে এবং হারিয়ে গিয়েছে। আমি যে ভিডিওটা এখন করছি, যে আমি শুনছি যেদিন গেছি তার 3 দিন পরেই, অর্থাৎ 4 দিন পরেই এটা হারিয়ে গেছে। সেদিন শুনছি যে 3 দিন ধরে কালেকশন করছে, 3 দিন ধরে বিভিন্ন অজুহাত দেয় যে আজকে এটা সমস্যা, কালকে ওটা সমস্যা, 3 দিন ধরে টিকিট বেচেছে, 3 দিনের রাত্রে অটোমেটিক্যালি ওসব লোক স্টাফ কেউ নাই, দোকানপাট সব কিছু আছে, এখানে সব কিছু আছে কিন্তু লোক নাই। শুনছি যে সবাই রাত্রের আধারে পালিয়ে গেছে।
এই যে 3 দিনে কালেকশন করছে মিনিমাম যদি 40 লাখ না 30 লাখ টাকা এভারেজ ধরেন 90 লাখ টাকা, 90 লাখ টাকা নিয়ে তারা উধাও পাগার পার। তাহলে কেন ভাই এই কাজ করছেন? আমি তো 100% এই 6-7 বছর ধরে দেখছি যে প্রতি বছর তারা পালিয়ে যায়, তারপরও মানুষ ধরে। এই যে লোভ, এই লোভটা যে কত বড় ধ্বংসের কাজ, কত বড় খারাপ কাজ, সেটা আসলে বলার মতো নাই। তাই আমি রিকোয়েস্ট করবো যারা এই ধরনের কাজ করেন, যারা লটারি ধরেন, এটা ইসলামে যারা মুসলমান ধর্মে দীক্ষিত 100% আপনারা এই কাজ কখনো করবেন না, যে এটা আসলে খারাপ কাজ। আমি যেমন কখনো এটা ধরি নাই, আমি আজকে কিন্তু ব্ল্যাকমেল শিকার হয়েছি। আমি জানি না যে এখানকার প্রবেশ ফি 20 টাকা শুনেছি, কিন্তু এই প্রবেশ ফির 20 টাকায় যে লটারি, সেটা আমার প্রথম অবস্থায় জানা ছিল না। কিন্তু আজকে জানার পরে খুবই খারাপ লাগলো যে আমি এমন একটা জায়গায় গেছি যে এটা আসলে কি খারাপ কাজ। তো যাই হোক, আমি প্রথম অবস্থায় বুঝতে পারি নাই, এখন বোঝার পরও কি করেছি, ওনা বলছে এখানে মোবাইল নাম্বার লিখতে, আমি ভুলভাল নাম্বার দিয়েছি, যে কারণ এটা আমি নিব না, কারণ এই জন্য ভুয়া নাম্বার দিয়েছি। আমার দরকার নাই, কারণ আমার যতটুকু আছে সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এই লোভ লালসা, এই লটারি, এগুলো আমার দরকার নাই বিধায় আমি ভুল নাম্বার দিয়ে ওটা প্রবেশ করেছি। কারণ আমি কি মেলার ভিতরে ঢুকবো, মেলার ভিতরের পরিবেশ দেখবো, কিন্তু লটারি তো খেলবো না। তাই আমি মনে করি, দেখেন এই যে কত মানুষ প্রতারিত হয়েছে, 3 দিন ধরে কালেকশন করে সবকিছু নিয়ে পালাই গেছে, এরকম কিন্তু প্রতি বছরই ঘটছে। তারপরও এখানকার প্রশাসন, এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তা, এখানকার রাজনৈতিক ব্যক্তিত্ব এটা নিয়ে আসছে। আবার এরাই টাকা পয়সা যখন কামাই হচ্ছে তখন এরাই অটোমেটিক্যালি সুযোগ দিচ্ছে বিধায় তারা পালিয়ে যাচ্ছে। এই হচ্ছে বর্তমান এখানকার পরিবেশ। শুধু যে এটা পিরোজপুর তা নয়, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। ওখানকার ম্যানেজমেন্ট, ওখানকার প্রশাসন, ওখানকার রাজনৈতিক ব্যক্তিকে তারা ম্যানেজ করেই এই কার্যক্রমগুলো করে। আর এটার প্রতিফলন পায় সাধারণ মানুষ, যারা লোভী, যারা টিকিট কেনে, যারা লটারি খেলে, তারাই এটার সাথে জড়িত। আসলে বাংলাদেশে সবাই কিন্তু এই কাজ করে না, যারা বোঝে, যারা এই কাজের সাথে ঘৃণা করে, তারা কখনো এই ধরনের কাজ করে না। করে কিছু লোকই আছে এক ধরনের মূর্খ মানুষ, যারা কম শিক্ষিত, খুব কম ভাবে যে খুব রাতারাতি বড়লোক হব, রাতারাতি কোটি কোটি টাকার মালিক হব, তারাই এই কাজ করে থাকেন। তো আমি মনে করি এই দেখেন পালিয়ে গিয়েছে, এটা প্রতি বছরই ঘটছে। আমি আবার যদি নতুন করে আসে তখন আপনারা ধরবেন না, তাহলে এটা আর হবে না। তাই আমি মনে করি এই কাজ থেকে 10 হাত দূরে থাকাই শ্রেয়। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো এবং মেলার ভিতরকার পরিবেশ আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম প্রতিবাদী এবং সঠিক তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।